প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন। আজ আমি আপনাদেরকে এমন একজনের সম্পর্কে বলবো যে আমাদের প্রতিদিন ধ্বংস করে। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো ভোরে ঘুম থেকে উঠে ভেবেছেন আজ ফজরের নামাজটা পড়ে ফেলি? কিন্তু আপনার চোখে অনেক ঘুম, অনেক অলসতা জেঁকে বসেছে আপনার শরীরে। আরও 5 মিনিট, আরেকটু পরে উঠছি। হ্যাঁ, আমরা প্রায় সবাই এমন করি। এবং এই আরও একটু ঘুম, এটাই হল দিন শুরু করার শয়তানের প্রথম ফাঁদ। আমরা জানতেও পারি না সে প্রতিদিন আমাদের কতভাবে ধোকা দিচ্ছে, কতটা ধ্বংস করছে আমাদের জীবন, আমাদের আখিরাত। চলুন আজ একটু গভীরে যাই, চোখে না দেখা এক শত্রুর গল্প শোনা যাক, যে আমাদের ইমানটাকেই নিশানা বানিয়েছে। আপনি কি জানেন কে এই শত্রু? সে আপনার পাশে থাকে, আপনার মনের ভিতর ফিসফিস করে আপনাকে বোঝায়, তুমি ঠিক আছো, একটু পাপ করলে কিছু হবে না। সে হল শয়তান। আল্লাহ আমাদের সতর্ক করে বলেছেন, নিশ্চয়ই শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু, তাই তাকে শত্রু মনে করো। সূরা ফাতির আয়াত 6। কিন্তু আমরা কি তাকে শত্রু ভাবি? না, বরং আমরা ওর কথা শুনি, চুপচাপ, নিজের মনের অজান্তে। চলুন আপনাদেরকে কিছু উদাহরণ দিলে আপনারা বিষয়গুলো আরও ভালোভাবে বুঝতে পারবেন। দিনের শুরুতেই ঘুমের ফাঁদ। ফজরের সময় সে গায়ে একটা অলসতা ঢেলে দেয়। আপনি জানেন নামাজ পড়া উচিত, কিন্তু মাথা ভাল লাগে, শরীরে অলসতা লাগে, চোখ জুড়ে ঘুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতে শয়তান মানুষের মাথায় 3টি গিঁট বেঁধে রাখে। সে বলে, ঘুমাও, এখনো অনেক রাত বাকি। কি চমৎকার কৌশল, তাই না? আর সে যখন তাতে সফল হয়, তখন শুরু আরো ভয়ঙ্কর প্রচেষ্টা। ছোট গুনাহ বড় ধ্বংস। একটু মিথ্যা বললেন, একটু গীবত করলেন, আরে মজা করে বলছিলাম। এভাবেই ছোট ছোট গুনাহ আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যায়। একদিন আপনি পাপকে আর পাপ বলেই মনে করেন না। শয়তান এটাই চায়, আপনি যেন চিন্তাও না করেন। পাপ করতে করতে একসময় আপনি নিজেই পাল্টে যান। এবার আপনাদের একটা ভয়ঙ্কর গুনাহের কথা শোনাব, যেটা শয়তান আমাদের দিয়ে করায়। লোক দেখানো ইবাদত। নামাজ পড়লেন, কোরআন পড়লেন, কিন্তু ভিতরে একটু গর্ব ঢুকে গেল। কেউ দেখে বলল মাশাল্লাহ, মনে একটু খুশি লাগল। শয়তান চুপি চুপি এসে বলল, ভাই আপনি তো আসলেই ভীষণ ধার্মিক।
এভাবেই সে ইবাদতের মধ্যে অহংকার ঢুকিয়ে দেয় এবং আল্লাহর জন্য করা কাজ মানুষের প্রশংসার জন্য হয়ে যায়। এবার শুনুন শয়তান কিভাবে আপনাকে তাওবা থেকে দূরে রাখে। কখনো আপনি যখন অনুতপ্ত হন, মনে হয় তাওবা করবেন, তখন শয়তান বলে, তুমি এত পাপ করে এখন আল্লাহর কাছে ফিরবে? শয়তান চায় আপনি হেরে যান, কিন্তু আপনি কি জানেন আল্লাহ বলেন, তুমি যত পাপ করো আমি তার চেয়ে বেশি ক্ষমাশীল। শয়তানের কথা নয়, আল্লাহর কথা বিশ্বাস করুন। আবার শয়তান আপনাকে সময় নষ্ট করার ফাঁদে ফেলে দেয়। আর সবচেয়ে মারাত্মক ফাঁদ হল সময়ের অপচয়। ফেসবুক, ইউটিউব, গান, গেম, সিনেমা, ঘন্টার পর ঘন্টা কেটে যায়, কিন্তু কোরআনের একটি আয়াতও পড়া হয় না। আপনি হয়তো নিজেকে জিজ্ঞাসা করেননি, আজ আমি কি করলাম আমার আখিরাতের জন্য? শয়তান চায় যেন আপনি ব্যস্ত থাকেন, তবে শুধু এমন কাজে যেগুলো আখিরাতের কোনো উপকারে আসবে না। আপনি কি কখনো নিজেকে প্রশ্ন করেছেন শয়তানের ধোঁকা থেকে বাঁচবেন কিভাবে? সত্যি বলছি, শয়তানের ফাঁদ থেকে বাঁচা সহজ নয়, কিন্তু আল্লাহ আমাদের উপায় দিয়েছেন। ১. আউজুবিল্লাহ বলা যখনই খারাপ চিন্তা আসে। ২. ফজরের নামাজ কখনো মিস না করা। ৩. কোরআনের সঙ্গে সম্পর্ক গড়া। ৪. ভালো মানুষের সোহবত করা। ৫. তাওবা করা প্রতিদিন, প্রতিক্ষণে। আর সবচেয়ে বড় কথা, নিজেকে চেনা। কখন আপনি দুর্বল হচ্ছেন সেটা বোঝা। শেষ কথা, প্রিয় ভাই ও বোন, শয়তান গর্জন করে না, সে হাসে না, সে চিৎকারও করে না। সে আসে খুব নরম পায়ে, অভ্যেসে, অলসতায়, বিনোদনের ছলে, অহংকারের মুখোশে। আর যখন আপনি টের পান, তখন হয়তো ইমানটাই হারিয়ে গেছে। আজও সময় আছে, আল্লাহর দিকে ফিরে আসুন। শয়তান আপনাকে ধ্বংস করতে চায়, কিন্তু আল্লাহ আপনাকে বাঁচাতে চান। আপনাকেই ঠিক করতে হবে যে আপনি কাকে বেছে নেবেন। আজ শয়তানের কোন ধোঁকা থেকে আপনি নিজেকে রক্ষা করবেন? কমেন্টে লিখুন। এবং যদি এই ভিডিও আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আপনার প্রিয়জনকে শেয়ার করুন। আসুন শয়তানের বিরুদ্ধে দাঁড়াই, আল্লাহর পথে, আলোকিত জীবনের পথে।
এই পথ আল্লাহর পথে ফেরার, আত্মাকে শুদ্ধ করার, জীবনকে আলোকিত করার। আপনাকে আমন্ত্রণ জানাই আমাদের সঙ্গে এই সফরে যুক্ত হতে। এখানে আপনি পাবেন কোরআনের আলো, রাসূলের ভালোবাসা আর বাস্তব জীবনের গল্প, যা বদলে দিতে পারে আপনার অন্তর। চ্যানেলটির নাম আলোকিত জীবন। আমাদের পরিবারে আপনি একজন বিশেষ সদস্য। আজই সাবস্ক্রাইব করুন আর একসাথে হাঁটি আল্লাহর পথে, আলোকিত জীবনের পথে।